আর এটার সংসার কইতেছি কে? এইটা তো একটা কারাগার। আর এই কারাগারে আমার মাইয়া মুখ বুজা সহ্য করে এখনো আছে। তা নাইলে কবেই তোমারে ফালাই রেখা আমার বাড়িতে চলে যেত। আমার বাড়িতে কি খাওনের পিন্দনের কোনো অভাব আছে?
চাচি মানে
কি মানে মনে করতেছস? হ্যাঁ, কি কইতেছস তুই?
না চাচি, আমি কইতে আসলাম কি, মনে করো যে তুমি তো মানে মানে চাচি, আমার চাচি না, চাচির কাছে তো আমি সুন্দর করে মানে জিনিসটা বুঝে কয় আর কি। মানে মনে করো যে তোমার পোলা মানে আর তার বউ মানে নতুন বাড়িতে মানে নতুন ঘরে থাকতাছে, মানে সবকিছু মিলে তো ভালো, তুমি পুরান ঘরে থাকবা তাও ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে মানে এই যে তোমরা দুইজন মনে করো যে এই যে ঝগড়াঝাটি করো না, এটি লইয়া তো মানে এলাকার ভিতরে মানে কথাবার্তা হয়, অনেক ঝামেলা না?
এই তোর কাছে আমি গেছিলাম বিচার নিয়ে, হ্যাঁ তুই আমার বাড়ি বিচার করতে আইছস, তোর নিজেরই তো ঘরে ঠিক নেই। হ্যাঁ তুই তোর বউয়ের জ্বালায় ঘরে ঢুকতে পারস না, আমরা কি জানি না, পুরা পাড়া প্রতিবেশী জানে তুই আজকে এই বাড়ি কালকে ওই বাড়ি, গঞ্জে হাটে এমনি গিয়ে রাত কাটাইতেছস, আর আমার ঘর তুই ঠিক করতে আইছস। হ্যাঁ
আমি এইখানে দুষ্টুটির বিচার করতে আহি নাই রে বাবা। আমি এখানে জিগাইতে আইছি, তুমি আমার মাইয়ারে নিয়ে কি সংসার করবা নাকি করবা না?
আব্বা, এটা আপনি কেমন কথা বললেন? সংসার করব না মানে? তুলি তো শুধু আমার বউ না, ও তো আমার ভালোবাসার মানুষ।
ভালোবাসার মানুষ বইলেই তো তোমার এই সংসারে। আর এটার সংসার কইতেছি কে? এইটা তো একটা কারাগার। আর এই কারাগারে আমার মাইয়া মুখ বুজা সহ্য করে এখনো আছে। তা নাইলে কবেই তোমারে ফালাই রেখা আমার বাড়িতে চলে যেত। আমার বাড়িতে কি খাওনের পিন্দনের কোনো অভাব আছে? আমার মাইয়া যদি তোমার ভালোবাসার মানুষ হয়েই থাকে, তাইলে আমার মাইয়ারে এই সংসার নামক কারাগার থেকে মুক্ত কইরা দিবা।
চাচি মানে আমারটা বাদে দাও না, আমি তো গঞ্জে মঞ্জে অলরেডি থাইকা লাইতাছি, তুমি বিষয়টা বুঝতেছো না। নতুন ঘর মানে ওই যে নতুন ঘরে মানে ঘরে যে পোলা বউ থাকে, তুমি একটু মনে করো যে ওই কথার কাউন্টার না ধরলেই তো হয়। আর তুমি বুঝতেছো না, এই যে আমার দাদা আর দাদি মানে মনে করো যে তোমার যে বিয়া করায় আনাইছে, তখন তো তার রুমটা ছাইরা দিয়া তোমাকে রুম দিছে। তুমি মনে করো যে কিছু একটা ক্যাট করে উঠলে মানে একটু কথার লগে কথা কইয়া লাইলে মনে করো যে আমার দাদি চুপ আসলো না, কত সুন্দর সংসার হইছে। হ্যাঁ, দুই ফাতিল বাড়ি খাইলেও মনে করো খুব আওয়াজ হইতো না। এখন তো মনে করো যে ফাতিল বাড়ি খাওয়ার আগে আওয়াজ হয়ে যায় গ্রাম মানুষে।
এই চুপ, অনেকক্ষণ ধরে ফ্যান ফ্যান শুনতেছি। হ্যাঁ নিজের চরকায় তেল দে যা, নিজের চরকা ঠিক কর, আমার ঘর ঠিক কর লাগবো না তোর, বাইরে ওইখান থেকে। কথা হয়েছে কথা নাই, কথা কইতে আইছে।
চাচি তারপরেও জিনিসটা তুমি
একটু গেলি লাড়ি দিয়ে কিন্তু তোরে পিড়াবো আমি, যা।
না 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 চাচি।
আব্বা, আমি কার কাছ থেকে সংসার আলাদা করবো আমার কন্ত? আমার কোনো ভাই নাই, বোন নাই, একমাত্র মা, বাবাও নাই।
এটা সম্ভব না। মা এই বয়সে আলাদা রান্না করে খাইবো, এটা আমি মানতে পারবো না।
তুমি মানতে না পারলে আমিও মানতে পারবো না, আমি কারাগারে থাকতে পারবো না। আব্বা চলো।
কারাগার, কারাগার, কারাগারে তো পইরা গেছি আমি। মা, মা, তুলে, এই তুলে, এইদিকে আসো দুইজন। এই যে বাজার সদাই, এটা তোমার আর এটা তোমার। আজকার পর থেকে যার যার রান্না শেষে করে খাইবা, কেউ কার কথা শোনার দরকার নাই। তোমরা যখন কারোর এক চুলো ছাড় দিয়া চলতে পারবা না, কেউ কারো আপন হইতে পারবা না, দরকার নাই, দরকার নাই আপন হওয়ার। তোমরা যার যার মতো ভালো থাকো।
ভালোই করছিস বাবা, খুব ভালো করছিস। এত বড় কামটা তুই করবি আমি ভাবতেও পারি নাই। যদি ভাবতে পারতাম নিজের আরেকটু শুধরাই নিতাম। এখন আর শুধরানোর কিছু নাই, সে যার মতো করব, যার যার মতো থাকবো, কারো দোষ কেউ দেখবো না। ভালোই করছস বাবা, ভালোই করছস।
ভালোই যখন করছে তাইলে তো নাকে কান্না করতেছেন কেন? নাকি পোলার সামনে নাকে কান্না কইরা বুঝাইতে চাইতেছেন যে আপনার কোনো দোষ নেই, সব দোষ আমার?
চুপ! আর একটাও কথা হইব না, কেউ কারো দোষ দেখতে হইব না। আজকার পর থেকে যদি তোমরা ঠিক না হও তাহলে আমার ভয়ঙ্কর রূপ দেখবা। মা, তুমি তোমার ঘরে যাও, তুমিও যাও।
এইটা আমি কি করলাম? মা আর বউরা আলাদা করে দিলাম। আমি তাহলে এখন কার? মায়ের রান্না খাইলে বউ রাগ করব, আর বউরটা খাইলে মা। না, কাজটা বোধহয় ঠিক হলো না। ঠিক না হইয়াই বা কি, এছাড়া আর কোনো উপায় আছে আমার?
পুরুষের বেদনা।